তখন মিশরের গভর্নর ছিলেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, জলিলুল কদর সাহাবী। মিশর থেকে একজন ব্যক্তি এসে আজ ওমরের কাছে অভিযোগ করলেন, ওমর, আমর ইবনুল আসের ছেলে আমাকে প্রহার করেছে, আঘাত করেছে। কয় ঘটনা কি ভালো করে বলো। কয় ঘটনা হচ্ছে, কয় আমি আমর ইবনুল আসের ছেলের সঙ্গে ঘোড়া দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করছি। যখন আমার ঘোড়াটা সামনে চলে গেছে, তারে পিছে ফেলায়া সে বলে কি জানেন কি বলে? আনা ইবনুল আকরামিন, আমি সম্মানিত মর্যাদাবান মর্যাদাপূর্ণ একজন মানুষ, অথচ তুমি আমারে পিছনে ফেলে আগে চলে গেলা। তারে ধরে আচ্ছা মতো মায়ের দিছে, বেত্রাঘাত করছে। হযরত ওমর সঙ্গে সঙ্গে আমর ইবনুল আস এবং তার ছেলেকে ডাকাইলেন। ঘটনা বলা সহজ, কিন্তু এই ঘটনার উপরে আমল করা বড় কঠিন। মিশরের গভর্নর আমর ইবনুল আসের সামনে ওই মাজলুম লোকটাকে বললেন, তুমি তার ছেলের উপরে চাবুক মারো, যে কটা চাবুক তোমারে মারছে। হযরত ওমর ওই শাসক নিজের ছেলেকে মদ পানের কারণে বেত্রাঘাত করেছিলেন। আরে আজকে দিল্লির কেজরিওয়াল ওমরের কথা বলে, আর তুমি মুসলমান আমাকে বলো, একবারও তো বলে ওমর, আলী, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের কথা বলো না। মুসলমান কি করে রাসূলুল্লাহকে এই চেহারা দেখাইবা? কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পারে যে ভিড় করবা, রাসূলুল্লাহ বলে দেবে, সোহকান সোহকা, যাও, তুমি আমার উম্মত না। আল্লাহর নবীর আদর্শ প্রতিষ্ঠার কোনো নাম নাই। তন্ত্র মন্ত্র আর নেতাদের পেছনে ছুটাছুটি করো, যদি তাই করো পরিবর্তনের পরে পরিবর্তন আসবে, তোমাদের ভাগ্য পরিবর্তন হবে না। যদি মনে করো দেশটাকে সংস্কার করতে চাও, মেরামত করতে চাও, রসুলুল্লাহর আদর্শ ছাড়া অন্য কোনো আদর্শ দিয়া এই দেশ মেরামত হবে না, এই দেশ চলবেও না। এই একটা স্বপ্ন দেখি, এই আশা নিয়েই জেল খাটছি, জুলুম সহ্য করছি। কিন্তু বিবাড়িয়ার মানুষ হইছে কি আলেম ওলামা ছাত্র, তারা খুব জাগে দ্রুত, কিন্তু এই জাগরণ তারা ধরে রাখে না এবং চূড়ান্ত লড়াই পর্যন্ত তারা যেতে চায় না। একটা দুইটা আন্দোলন কর্মসূচি তাৎক্ষণিক পালন করে এগুলো সহজ, একটা মিছিল মিটিং করে ক্ষান্ত হয়ে যাওয়া সহজ, কিন্তু বিবাড়িয়ার এক একটা যুবকের ভেতরে আল্লাহর নবীর আদর্শ ফিট করা এটা কঠিন, যেই কাজটা আলেম ওলামা মাদ্রাসার ছাত্রদের করার দরকার ছিল। বিবাড়িয়াতে জাগরণ আছে, এই যুবকরা ইসলাম জানতে চায়, বুঝতে চায়। কিন্তু আমি যদি এখানে চ্যালেঞ্জ করে দাঁড়িয়ে যাও ছাত্ররা, তোমরা কয়টা যুবকরে এটা বুঝাইতে পারছো যে ইসলাম ছাড়া শান্তি আসবে না? কয়টা যুবকরে তোমরা বুঝাইতে পারছো ইসলাম শ্রেষ্ঠ, ইসলাম শ্রেষ্ঠ? কয়টা যুবকের ভেতরে ইসলামের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা হয়েছে? যেহেতু যুবকদের ভেতরে ইসলামের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা হয় নাই, তারা আবেগে ইমানি তাকাজা তারা নয় ময়দানে নামলেও চূড়ান্তভাবে তারা ইসলামকে বিজয়ী শক্তি দেখতে চায় না। আর যতদিন আমরা ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে না পারবো, আমরা জাতিকে ইসলামের সফলতা দেখাইতে পারবো না। এ জাতি ইসলামের সুফল পাবে না। এজন্য একটা ওয়াদা আপনারা করবেন, পাক্কা একটা ওয়াদা আজকে আমার সঙ্গে করবেন। বিবাড়িয়ার ওলামা একরাম এখানে আছে। শুধু জাগরণ আর মিছিল মিটিং নয়, আজ থেকে আমাদের দায়িত্ব হচ্ছে আমরা এই বিবাড়িয়ার প্রত্যেকটা যুবকরে ইসলাম বুঝাবো। বুঝাবো তো ইনশাআল্লাহ। যুবকরা বলবে, হুজুর আমরা কি ইসলাম বুঝি না? যুবকেরা, তোমরা যতটুকু ইসলাম বুঝো আমি জানি, কিন্তু এখনো তোমরা ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম মনে করো না। যদি ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম মনে করতা তো তোমাদের কাছে ডেমোক্রেসি কেন ভাল লাগে? তোমাদের কাছে ন্যাশনালিজম কেন ভালো লাগে? তোমাদের কাছে সোশ্যালিজম কেন ভালো লাগে? আমাকে বলো, তোমরা এই ধরনের তন্ত্র মন্ত্রের কথা কেন বলো? আমি তোমাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, এ যুবক, তুমি 53 বছরে বাংলাদেশ বাংলাদেশ চালাইতে ব্যর্থ হইছো। তোমরা যারা জেন্টেলম্যান, তোমরা এই 53 বছর 54 বছর বাংলাদেশ চালাইতে ব্যর্থ হইছো। কিভাবে ব্যর্থ হইছো? 54 বছর চালাইছো রাষ্ট্র, দুর্নীতি বন্ধ করতে পারো নাই। 54 বছর রাষ্ট্র চালাইছো, চুরি বন্ধ করতে পারো নাই। 54 বছর রাষ্ট্র চালাইছো, স্বজন প্রীতি, দখলদারি, টেন্ডারবাজি এগুলো বন্ধ করতে পারো নাই, ঘুষ বন্ধ করতে পারো নাই। তাহলে যে ইজম, যে ডেমোক্রেসি, ন্যাশনালিজম, সোশ্যালিজম, ধর্মনিরপেক্ষতাবাদ, যেই তন্ত্র মন্ত্র দিয়া রাষ্ট্র চালাইয়া ব্যর্থ হইছো, আবার সেই তন্ত্র মন্ত্রের কথা তোমরা কেন বলো? তোমাদের তো লজ্জা হওয়া উচিত। তোমরা তো এটা বলতে পারো, আমরা 54 বছরে সব তন্ত্রমন্ত্র দিয়া দেখছি রাষ্ট্র চলে না, চুরি বন্ধ হয় না, দুর্নীতি বন্ধ হয় না। এবার আলেম ওলামাদের দেখতে চাই, আপনারা ইসলাম দিয়ে রাষ্ট্র চালান। আপনারা ইসলাম দিয়ে রাষ্ট্র চালায় যদি সফল হন, সব তন্ত্রমন্ত্রবাদ, আগামী দিন থেকে বাংলাদেশে ইসলাম চলবে। তোমরা ডেমোক্রেসির কথা বলো, এটা কি ওয়াটারপ্রুফ ঘড়ি, হাতে দিলে আর পানি ঢুকবে না? তোমরা ডেমোক্রেসির কথা বলো, যদি এটা এতই যৌক্তিক মতবাদ হতো, চুরি বন্ধ হয় না কেন? এতই যদি এতই যদি যৌক্তিক মতবাদ হতো, ফেসিবাদ তোমরা বন্ধ করতে পারলা না কেন? তাহলে বোঝা গেল এই তন্ত্র মন্ত্রগুলো ওয়াটারপ্রুফ গড়ি নয়, এগুলো কোনো যৌক্তিক তন্ত্র মন্ত্র নয়। মুসলমান রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হলে 54 বছরে যা হয় নাই এক বছরে তাই হবে। আল্লাহর কসম করে বলি, ইমারতে ইসলামিয়া আফগানকে দেখো, একটা ক্ষুদ্র রাষ্ট্র চতুর্দিক থেকে অবরোধ হয়ে আছে, এখনো যাদেরকে যুদ্ধের হুমকি দেওয়া হচ্ছে তাদের কারেন্সি, তাদের মুদ্রা বাংলাদেশ থেকে শক্তিশালী হয়ে গেছে। মোল্লারা যদি, তালেবানরা যদি আফগান শাসন করে বাংলাদেশ থেকে উন্নত করতে পারে, আল্লাহর কসম বাংলাদেশের তালেবানরা, বাংলাদেশের মুজাহিদরা, বাংলাদেশের আলেমরা তাদের হাতে ক্ষমতা দিয়ে দেখো, তাদেরকে সমর্থন করে দেখো, 54 বছরে তোমরা যা পারো নাই, আল্লাহর কসম 54 দিনে আমরা তা দেখিয়ে দেব। তোমরা বলতে পারো হুজুর আমাদের বাদ দিয়ে দিলেন, আমি স্কুল কলেজে পড়ি। না রে ভাই, বাদ দিব না কাউকে। এক মায়ের যদি 5 সন্তান থাকে, একটা ডাক্তার হয়, একটা ইঞ্জিনিয়ার হয়, আরেকটা বলেন কি হয়, ব্যবসায়ী হয়, 5 ভাই থাকতে পারে না এক মায়ের? এক মায়ের 5 সন্তান থাকতে পারে তো। তুমি স্কুলে পড়ো, ডাক্তারি পড়ো, তুমি আমার ভাই। তুমি ইঞ্জিনিয়ার হইছো, তুমিও আমার ভাই। তুমি ব্যবসা করো, তুমিও আমার ভাই। তুমি আমার ভাই, আমরা তোমরা মিলে এই রাষ্ট্র চালাবো, কিন্তু রাষ্ট্র চলবে ইসলাম দিয়ে, আল্লাহর নবীর আদর্শ দিয়া। তোমাদের কাউকে আমরা দূরে ঠেলতে চাই না। আর শুধু যদি দোয়ার জন্য আসো আমাদের কাছে, আমরা আর দোয়া দিব না, এখন থেকে বদদোয়া শুরু করে দেব। তোমাদের দোয়া দোয়া দিয়া উপরে উঠাই দিব, দেশ তো চালাইতে পারতেছো না, আর পালাই বা চালাই বা কেমনে? এই তন্ত্র মন্ত্র মুসলমান হয়ে তো তন্ত্র মন্ত্র দিয়ে রাষ্ট্র চালাইতে পারবা না। আমি বাংলাদেশের তাওহীদে বিশ্বাসী, আল্লাহর নবীকে মহব্বত করে সব যুবকদের আহ্বান জানাই, তোমাদের বাদ দিয়ে আমরা রাষ্ট্রে থাকতে চাই এমন না। প্রয়োজনে তোমরা চাকরি করো, ব্যবসা করো, বাণিজ্য করো, এমপি হও, মন্ত্রী হও, সেখানেও আমরা বাঘ বসাবো না। কিন্তু একটা জায়গায় তোমরা আমাদের সঙ্গে একমত হও, এই রাষ্ট্র চলবে আল্লাহর নবীর আদর্শ দিয়া, অন্য কোনো আদর্শ এদেশে চলবে না। আবার নিজেরা আদর্শ বানায় নিও না। আছে, আমরা গত 16 বছর মদিনা সনদের রাষ্ট্র চলতে দেখছি।
মদিনা সনদে রাষ্ট্র চালায়, এমনও দেখছি। এই নামে মাত্র মুসলমান আর মুখে মুখে ইসলাম কিংবা মডার্ন ইসলাম, আমেরিকার সার্টিফিকেট নিয়ে ইসলাম, ভারতের সাপোর্ট নিয়ে ইসলাম, ওই ধরনের ইসলাম চলবে না। খাঁটি ইসলাম, কোরআন সুন্নাহর ইসলাম দিয়ে বাংলাদেশ চলবে। কথা ঠিক না বেঠে? যদি তোমরা ওয়াদা রক্ষা করো আমরাও তোমাদের সাথে আছি, আর যদি ওয়াদা রক্ষা না করো আমরা ক্ষমতার পরোয়া করি না, আমরা জালেমের রক্ত চক্ষুকেও পরোয়া করি না। তোমরা তো মনে করো যে কোনো একটা কনস্টিটিউয়েন্সি আসন নিয়ে তোমরা লড়াই করবা, আমরা এই ভূখণ্ড হেফাজতের জন্য লড়াই করি, আমরা এই ভূখণ্ডে কালিমার পতাকা উড্ডীন করবার জন্য লড়াই করি। ভূখণ্ডে না, সুযোগ হলে দিল্লিতেও ইসলামের পতাকা উড়বে ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা, এখানে হাজার হাজার যুবক মাদ্রাসার ছাত্র জমা হইছে। আমি বড় ব্যথা নিয়ে বলে যাই, একটা সময় আমাদের বুঝতে হবে ইসলাম কি জিনিস, সবাইকে বুঝাইতে হবে। যদি আমরা ইসলামের শ্রেষ্ঠত্ব বুঝি তখনই আমরা ইসলাম প্রতিষ্ঠা অগ্রসর হব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে ইসলামের শ্রেষ্ঠত্ব সৌন্দর্য বুঝার তৌফিক দান করুন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।